এসএসসি 2025-এর শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে বেশ কিছু সুখবর এবং নতুন তথ্য রয়েছে যেগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা দেখো, তোমাদের যে বিষয়টি বোর্ড চ্যালেঞ্জে আমরা দেখো তোমাদের রেজাল্ট কেমন পরিবর্তন হয়। দেখো একটা স্টুডেন্ট দেখো সে ম্যাথমেটিক্সে সে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আগে এ গ্রেড পেয়েছিল, বোর্ড চ্যালেঞ্জ করে তার রেজাল্ট কিন্তু এ প্লাস এসে গেছে, অর্থাৎ তার রেজাল্ট ছিল 4.89, সে কিন্তু জিপিএ 5 পেয়ে গেছে। আবার অর্থাৎ তার মানে বুঝতে পারছো তার রেজাল্টের কত পরিবর্তন, সে এ থেকে এ প্লাস পেয়ে গেছে। দেখো শিক্ষার্থী আরেকটি রেজাল্ট দেখো, সে ইসলাম শিক্ষায় কিন্তু এ গ্রেড পেয়েছিল, সে এ প্লাস পেয়ে গেছে, অর্থাৎ 4.94 থেকে জিপিএ 5, অর্থাৎ সে এ প্লাস পেয়ে গেছে। শিক্ষার্থী আরো রেজাল্ট দেখো, তোমরা ফেল থেকে, যারা ফেল থেকে আবেদন করো, দেখো ফেল থেকে একটা শিক্ষার্থী কিন্তু ফিজিক্সে পদার্থবিজ্ঞানে সে ফেল থেকে তার বি গ্রেড এসে গেছে। আরেকজন দেখো ফেল থেকে এ মাইনাস এসে গেছে, আরেক স্টুডেন্টের ফেল থেকে এ প্লাস এসেছে বায়োলজিতে, তারপর আইসিটিতেও দেখো ফেল থেকে এ প্লাস এসেছে। এরভাবে অনেকের রেজাল্ট পরিবর্তন হয় শিক্ষার্থীরা। এটা এবার দেখো বরিশাল বোর্ডে তোমাদের রেজাল্ট সবচেয়ে খারাপ হয়েছে। দেখো বরিশাল বোর্ডে কত পরিবর্তন হয়, দেখো বরিশাল বোর্ডে একটা ছেলে এ মাইনাস পেয়েছিল একটা সাবজেক্টে, সে বাংলাতে সে কিন্তু এ গ্রেড পেয়ে গেছে, অর্থাৎ পরে 4.94 ছিল তার রেজাল্ট, সে কিন্তু জিপিএ 5 পেয়ে গেছে। এইভাবে দেখো আরেকটা ছেলে দেখো সে কিন্তু কি হয়েছিল, সে একটা সাবজেক্টে সি পেয়েছিল, পরে সে বি পেয়ে 4.94 রেজাল্ট 89 রেজাল্ট ছিল, সে জিপিএ 5 পেয়ে গেছে। অর্থাৎ রেজাল্টের যে কি পরিমাণ পরিবর্তন হয়, দেখো ফেল থেকে সি গ্রেড হয়েছে। তোমাদের কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, কিছু ডাউনলোড করতে হবে না, তোমাদের এই যে রেজাল্ট যে ওয়েবসাইট থেকে দেখেছিলে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজাল্ট আপডেট করে দেবে। তুমি জাস্ট তোমার যেভাবে এসএসসি রোল দেখেছিলে, রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সেভাবে যে সাবমিট দিয়ে তুমি রেজাল্ট দিতে পারবে। তুমি যে বোর্ডের ওয়েবসাইট, তোমার ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে যেভাবে রেজাল্ট দেখেছিলে, অথবা যশোর বোর্ড হলে যশোর বোর্ডের ওয়েবসাইট থেকে যেভাবে রেজাল্ট দেখেছো, ময়মনসিংহ বোর্ড হলে ময়মনসিংহ বোর্ডে যেভাবে রেজাল্ট দেখেছো, একইভাবে রেজাল্ট দেখতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পর তারা আপডেট করে দেবে। আর তোমাদের তো ফোনে একটি SMS তো তারা দিবেই, সেই SMS থেকে তোমরা দেখতে পারবে। সুতরাং কোনো টেনশনের কোনো কারণ নেই। সে সাথে তারা কিন্তু এরকম নোটিশ দিবে, নোটিশের মাধ্যমে তারা কিন্তু পুরোপুরিভাবে তোমাদের এই পিডিএফটি দিয়ে দেবে। আর এই পিডিএফ দেওয়া মাত্র আমরা তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আর এবছর কিন্তু তোমরা জানো যে 7 লাখের বেশি শিক্ষার্থী কিন্তু আবেদন করেছে, যেটা কিন্তু অন্যান্য বছর থেকে অনেক বেশি। সুতরাং এই বছর আরো অনেক অনেক বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, এটা তথ্য পাওয়া যাচ্ছে। তো পরবর্তী আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা কে কে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।